কথায় আছে মাছে ভাতে বাঙালি, আবার সেই মাছ যদি ইলিশ হয় তাহলে তো দেখতে নেই। আজকে ইলিশ মাছের মাথা ও লেজা দিয়ে এক দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের সকলকে ভালো লাগে। চ্যানেলের রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ছ্যাঁচড়া রান্নার শুরুতে সমস্ত সবজি আমি এখানে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। নিয়েছি আলু, বরবটি, তার সাথে কচু, বেগুন, আর নিয়েছি অল্প একটু পেঁয়াজ। এখন চুলোয় একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। এই ছ্যাঁচড়া রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে এখন আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথা আর লেজাটা লাল লাল করে ভেজে নেব। দুপাশ উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে মাছটা এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে। জিরেটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজা দরকার নেই, পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি অনবরত নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা পেঁয়াজের উপর থেকে আমি কেটে রাখা সমস্ত সবজি এক এক করে অ্যাড করে দেব। সবজি অ্যাড করা হয়ে গেলে সবজিগুলো হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব। এই পর্যায়ে এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে দেব, যেমন এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। ছ্যাঁচড়ার মধ্যে সুন্দর রং আনতে চাইলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এখানে আমি নুনও অ্যাড করেছি, নুন দেওয়াটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে, নুনটাও এখানে মনে করে অ্যাড করে দেবেন। এখন মশলা সহযোগে সমস্ত সবজি আমি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করতেই সবজিটা কিন্তু জল শুকিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আপনারা ছ্যাঁচড়ার মধ্যে যেরকম পরিমাণ ঝোল রাখবেন সেই অনুযায়ী এখানে জল অ্যাড করবেন। জল দেয়া হয়ে গেলে এখন ছ্যাঁচড়াটা আমি ঢাকা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, বা যতক্ষণ না সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে।
ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন ছ্যাঁচড়াটা জল শুকিয়ে অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, সাথে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর লেজাটা দিয়ে ইলিশ মাছের মাথাগুলো হাতা দিয়ে অল্প একটু নেড়ে ভেঙে দেব, যাতে মাথাটা ভালোভাবে ছ্যাঁচড়ার সঙ্গে মিশে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো রাখবেন। এখন ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন একেবারে তেল ছেড়ে ছ্যাঁচড়া মাখো মাখো হয়ে তৈরি হয়ে গেছে। সবশেষে আমি উপর থেকে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সাথে হাফ চামচ পরিমাণ গরম মশলা। এই দুটো উপকরণ দেয়া হয়ে গেলে উপকরণ দুটো ছ্যাঁচড়ার সঙ্গে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন কচুর ছ্যাঁচড়া একেবারে তৈরি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে পরিবেশন করে নেব। গরম ভাতের সাথে এই ছ্যাঁচড়া কিন্তু একেবারে জমে যাবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।